মধু গন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া নিপ কুঞ্জ তলে শ্যাম কান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে গন্ধে ভরা, মধু গন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া নিপ কুঞ্জ তলে শ্যাম কান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে গন্ধে ভরা। ফিরে রক্ত অলক্ত ধৌত পায়ে ধরা স্নিগ্ধ বায়ে, ফিরে রক্ত অলক্ত ধৌত পায়ে ধারা সিক্ত বায়ে, মেঘমুক্ত সহাস্য শশাঙ্ক কলা স্মৃতি প্রান্তে জলে। পিয়ে উচ্ছল তরল প্রলয় মদিরা উন্মুখর তরঙ্গিনী ধায় ধীরা, পিয়ে উচ্ছল তরল প্রলয় মদিরা উন্মুখর তরঙ্গিনী ধায় ধীরা, কার নির্ভীক মূর্তি তরঙ্গ দোলে কলমন্দ্র রোলে, এই তারাহারা নিঃসীম অন্ধকারে কার তরণী চলে, এই তারাহারা নিঃসীম অন্ধকারে কার তরণী চলে। মধুগন্ধে ভরা মৃদু স্নিগ্ধ ছায়া নিপ কুঞ্জ তলে শ্যাম কান্তিময়ী কোন স্বপ্ন মায়া ফিরে বৃষ্টি জলে গন্ধে ভরা। ধন্যবাদ। ও চাঁদ চোখের জলে লাগলো জোয়ার, দুঃখের পারাবার ও চাঁদ, চোখের জলে লাগলো জোয়ার। হলো কানায় কানায় কানা কানি, এই পারে ওই পারে। ও চাঁদ, চোখের জলে লাগলো জোয়ার। আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে। আমার তরী ছিল চেনার কূলে, বাঁধন যে তার গেল খুলে, তারে হাওয়ায় হাওয়ায় নিয়ে গেল কোন চেনার ধারে। চোখের জলে লাগলো জোয়ার। পথিক সবাই পেরিয়ে গেল ঘাটের কিনারাতে, পথিক সবাই পেরিয়ে গেল ঘাটের কিনারাতে। আমি সে কোন আকুল আলোয় দিশাহারা রাতে, সেই পথ হারানোর অধীর টানে অকূলে পথ আপনি টানে, সেই পথ হারানোর অধীর টানে আকুলে পথ আপনি টানে। দিক ভোলাবার পাগল আমার হাসে অন্ধকারে। ও চাঁদ, চোখের জলে লাগলো জোয়ার। ধন্যবাদ।